জানেন কি কোন মিষ্টি খেয়ে ঘুমোতে যান কালীঘাটের মা কালী? আসুন জেনে নেওয়া যাক। বাঙালি শেষ পাতে একটু মিষ্টিমুখ না হলে ঠিকঠাক জমে না। ঘরোয়া অনুষ্ঠান থেকে শুরু করে উৎসব বা নিমন্ত্রণ বাড়ি, সবেতেই এই মিষ্টির স্বাদটুকুই আসলে যথার্থ ক্লাইম্যাক্স। কেবল বাঙালির যে এত মিষ্টি প্রেম আছে তা নয়, মিষ্টি নিয়ে ভালোবাসে পিছিয়ে নেই দেবদেবীরাও। এমনিতেই পুজোর প্রসাদ হিসাবে মিষ্টিকে সর্বপ্রথম গণ্য করা হয়। কিন্তু জানেন কি, খোদ কলকাতা শহরের নামের সঙ্গে জড়িয়ে রয়েছেন যে কালী, তিনিও নাকি মিষ্টি ছাড়া ঘুমোতে পারেন না। ভাগ্যিস ব্লাড সুগারের ভয় নেই, নচেত এতদিনে যে ইনসুলিন নেওয়া ছাড়া বিশেষ কোনো উপায় ছিল না স্বয়ং কালীঘাটের মা কালীর, তা হলপ করেই বলা যায়। আমাদের যেমন ঘুম না এলে চিকিৎসকেরা ঘুমের বড়ি খাওয়ার পরামর্শ দেন, ঠিক তেমনই কালীঘাটের কালীর ঘুমের রহস্য লুকিয়ে আছে একটি মিষ্টিতেই। রোজ রাতে অন্তত একটা করে চাই চাই, তবেই নিশ্চিন্তে ঘুম দেবেন মা। জানেন কোন মিষ্টি? স্বাদে খানিকটা রসগোল্লার মতো হলেও দেখতে একটু অন্যরকম। কলকাতা রসগোল্লা নিয়ে এমনিতেই রয়েছে অজস্র গল্পগাথা, তার উপর যদি মা কালীর প্রিয় হিসেবে বিবেচ্য হয় তবে তো কোনো কথাই নেই। না ঠিক রসগোল্লা নয়, বরং বলা ভালো চ্যাপ্টা রসগোল্লা। উড়িষ্যার সঙ্গে যে মিষ্টির সত্ত্ব নিয়ে এত যুদ্ধ, সেই মিষ্টি কেনা রাতারাতি খাস কলকাতার বুকে হয়ে গেল চ্যাপ্টা। আর সেই চ্যাপ্টা স্বাদেই মজলেন স্বয়ং কালীঘাটের কালী। ব্যাস, এটাই তো যথেষ্ট সার্টিফিকেট। তাই কালীঘাট চত্বরে আর গোল হওয়া হলো না রসগোল্লার। বাঙালির অহংকার এই রসগোল্লা। ছানার গোল্লা পাকিয়ে রসের মধ্যে ডুবিয়ে দেওয়া হতো, কিন্তু এই মিষ্টি তৈরির সময় সেই গোল্লা পাকানোর প্রথায় এলো বদল। হাতের চাপে চ্যাপটা করে ডুবিয়ে দেওয়া হতো রসে। দেখতে অবশ্য অবিকল রসগোল্লার মতোই সাদা এবং সেই একই রকম রসালো। জানেন কি কালীঘাট চত্বরে ঠিক কোথায় পাওয়া যায় এই চ্যাপ্টা রসগোল্লা? ধোপ দূরস্থ দোকান, সাবেকিয়ানা যেন আগলে রেখেছে এরাই। চারপাশের এই এত আধুনিকতার লেশমাত্র স্পর্শ করতে পারেনি আজও। কালীঘাট মন্দিরের চত্বরে এক ডাকে সবাই চেনে হারান মাঝিকে। সেই হারানবাবু জীবনের নিয়মে হারিয়ে গেলেও দোকানখানা আজও একই রকমভাবে অক্ষত আছে। অক্ষত আছে ঐতিহ্য। আলাদা করে তথাকথিত কোনো নাম নেই এই দোকানের। হারান মাঝি নামটাই কাফি। এই নামেতেই দোকানের আসল ইউএসপি। বলা ভালো, দোকানের প্রতিষ্ঠাতার নামটাই এই দোকানের আসল বিজ্ঞাপন। কালীঘাট মন্দিরের কাছে দেবনারায়ণ লেনে রয়েছে এই দোকান। লোক মুখে হারান মাঝির মিষ্টির দোকান আজও সাক্ষাৎ ইতিহাস দর্শন করায় ভক্তদের। এই দোকানেই মেলে চ্যাপ্টা রসগোল্লা। আদতে মিষ্টির নাম ক্ষীরমোহন, তবে রসগোল্লা যেভাবে তৈরি হয় ঠিক একইভাবে তৈরি করা হয় এই মিষ্টিও।
একই রকমভাবে রসে ফুটিয়ে তৈরি করা হয় ক্ষীরমোহন। পার্থক্য কেবল ওই আকারেই। স্বয়ং কালীর প্রসঙ্গ জুড়ে আছে বলেই হয়তো এতটা জনপ্রিয় হয়ে যায় মিষ্টি। আজও দুবেলা দেদার বিক্রি হয় চ্যাপ্টা রসগোল্লা। হারান মাঝি মিষ্টির দোকানের বয়স প্রায় দেড়শো বছরেরও বেশি। হাওড়া দেউলটি থেকে এসেছিলেন এই ময়রা। কলকাতায় এসে প্রাথমিকভাবে কালীর সেবায় মিষ্টি বানানোর ভাবনা আসে তার। কালীঘাট মন্দিরের পিছনে তৈরি করেন এক চিলতে দোকান। সেই দোকানেই রয়ে গিয়েছে আজও। চার পুরুষ ধরে এই দোকান থেকেই মিষ্টি যায় দেবীর ভোগে। বুবাই মাঝি, রাজু মাঝি এখন সামলাচ্ছেন দোকান। আজও কম করে দিনে প্রায় দুশো পিস চ্যাপ্টা রসগোল্লা বিক্রি হয়। নানান এলাকার লোক, এমনকি দূর দূরান্ত থেকেও লোকজন আসেন এই মিষ্টির খোঁজে। দেবীর প্রিয় মিষ্টির স্বাদ চেখে দেখার স্বাদ যে কিছু কম নয় তা বোঝা যায় রোজে বিক্রির হিসাবেই। তাছাড়া কালীকে তার প্রিয় মিষ্টি দিয়ে পুজো দেওয়ার স্বাদও মেটান কেউ কেউ। ভোগের মিষ্টিও যায় এই দোকান থেকে। সন্ধ্যা আরতির সময় চ্যাপ্টা রসগোল্লা না থাকলে পুজো অসমাপ্ত থেকে যায় বলেই ধারণা সকলের। কথিত আছে এই চ্যাপ্টা রসগোল্লা খেয়েই নাকি ঘুমোতে যান স্বয়ং কালী। ইতিহাস, ঐতিহ্য এবং সাবেকিয়ানায় ভর করেই পথ চলছে সার্ধ শতবর্ষের এই দোকান। আর একটু একটু করে প্রতিদিন নিজেকে জুড়ে নিচ্ছে কলকাতার ইতিহাসের সঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।